আমি এইমাত্র কিনেছি এই বাড়িটা, আর এটা বেচে দেবো আমি এক ডলারে। ওই যে ট্রাকটা ওখান দিয়ে চলে যাচ্ছে, ও এখানে এক ডলার নিয়ে আসতে পারে আর এই বাড়িটা কিনে নিতে পারে। আর যেরকমটা আপনারা দেখছেন, এই বাড়িটা কিন্তু সস্তা নয়, এটা অ্যাকচুয়ালি খুবই সুন্দর।
ওই গাড়িটা বাড়ি মিস করলো, ওই গাড়িটাও বাড়ি মিস করলো। ও গাড়িটা দারুণ ছিল, ও বাড়িটা মিস করলো।
এই সাইনটা কাজ করছে না, সেই জন্য আমরা একটা বড় নিয়ে এলাম।
আরে এটা তুলে ফেলে দাও।
কেউ তো এসেছে, কেউ তো এসেছে।
কেউ তো এসেছে, ও ড্রাইভওয়েতে আছে। এই এই বাড়িটা এক ডলারে বিক্রি হতে চলেছে, আপনি কি কিনতে ইন্টারেস্টেড?
শর্ত কি?
কোনো শর্ত নেই।
না না, কোনো তো শর্ত আছেই।
এটা হলো প্রথম বেডরুম। কেমন লাগলো আপনার?
ঠিক আছে।
ঠিক আছে, সন্দেহবাতিক মানুষ।
হুম,
এ এতটাই আমাদেরকে সন্দেহ করছিল যে আমরা একে আমাদের ভিডিও দেখালাম এটা প্রুফ করার জন্য যে আমরা কোনো স্ক্যাম করছি না।
ফিফটি ফোর মিলিয়ন, এত সাবস্ক্রাইবার!
আমি এখানে শুয়েছিলাম টেস্ট করার জন্য, এটা খুব ভালো। গদিও লাগিয়ে দিয়েছি, দেখো কত ভালো কাজ করেছি আমি।
ওই বেডের মধ্যে ডেড বডি নেই তো আবার?
শোনো শোনো,
পিছনের দিকটা তো আরো ভালো, চলে আসুন।
হুম, ওকে।
আপনি হয়তো ভাবছেন এটা স্টোর রুমের মতো, কিন্তু এর ভিতরে আছে একটা দুর্দান্ত আর সুন্দর জিম।
ওয়াও ম্যান, কি দারুণ ব্যাপার! আমি দু ডলার দেব।
আরে দাঁড়ান, এখনো পিকচার বাকি আছে। আর যদি আপনি এর ভিতরে আসেন, আপনি পেয়ে যাবেন নিজের একটা গেমিং রুম।
ও ওয়াও, ও ওয়াও, চলো ভাই পেপার ওয়ার্ক করি অন্য কিছু দেখানোর আগে।
এই দেখুন। <laughs> যদি আপনার অসুবিধা না হয় তো এক ডলার এর ভিতরে রেখে দিন। Thank you. আপনি দিয়ে দিয়েছেন ডিপোজিট। এই রইল পেপার ওয়ার্কস।
ওয়াও ম্যান, দারুণ ব্যাপার, দারুণ।
কনগ্রাটস আপনার ব্র্যান্ড নিউ বাড়ির জন্য। <laughs>
বিশ্বাসই হচ্ছে না এক ডলারে বাড়ি কিনে নিয়েছি।
আর এই হলো দ্বিতীয় বাড়ি।
না আমি কার্ল,
এই বাড়িটার বিশেষত্ব হলো এখানে দুটো বাড়ি জুড়ে একটা নতুন বাড়ি তৈরি করা হয়েছে।
পেছনে যাও।
আর এই স্টুপিড সাইনটা ব্যবহার করার বদলে আমি কিনেছি একটা billboard house for sale as high as one dollar, বেশি কিছু নয়। আর ওই বিলবোর্ডটা আছে একটা ব্যস্ত রাস্তার উপরে।
এখানে অনেক লোকজন আসবে, দেখো।
ওরা ড্রাইভওয়েতে পার্ক করছে, ওরা নিশ্চয়ই বিলবোর্ডটা দেখতে পেয়েছে। চলো মাস্ক পরে নেওয়া যাক। চলো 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 চলো।
আপনারা কেমন আছেন? আপনি বাঁদিকের বাড়িটা দেখবেন না ডান দিকের বাড়িটা?
আমার ডান দিক পছন্দ।
ঠিক আছে গুড,
ওকে, ঠিক আছে,
হ্যাঁ।
কারণ ওটাই আমরা অফার করতে চলেছি।
আপনিও নিশ্চয়ই বিলবোর্ড দেখেছেন তাই না? আপনি আমাদের মিস্টার বিস্ট চ্যানেল দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি সাবস্ক্রাইব করেছি স্ন্যাপচ্যাটে।
ও স্ন্যাপচ্যাটে? আপনি আমাদের স্ন্যাপচ্যাটে দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, এবার আমাদের স্ন্যাপচ্যাট চ্যানেলও আছে, যেরকমটা বিলবোর্ডে লেখা আছে এক ডলারের বাড়ি। আপনি দেখতে চাইবেন?
হ্যাঁ, অবশ্যই।
ঠিক আছে, আসুন তাহলে দেখা যাক।
ঠিক আছে, ভেতরে আসুন। এটাই হলো সেই বাড়ি।
এটা হলো লিভিং রুম, আর এখানে রয়েছে একটা ছোট্ট কিচেন। তবে আমি একটা ওয়াশার আর ড্রায়ারকে কখনো কিচেনে দেখিনি, কিন্তু এই বাড়িটা আসলে এরকমই। আসুন উপরে দেখা যাক।
তো আমরা এখানে পিচকারি রেখেছি, আর আমার মনে হয় না এগুলো আপনাদের দরকার পড়বে।
নাইস।
এটা হলো মাস্টার বেডরুম, এটা যথেষ্ট বড়। এই স্যুটটাকে ইগনোর করুন।
এটা হলো প্রথম রুম, আর এটা গেমিং রুম। আপনার কাছে আছে P S five, brand new gaming computer, আর এটা আপনার রেট্রো গেমিং কর্নার।
এটা কতটা সুন্দর! আমার মনে হয় আমি এখানেই থাকবো।
আর এটা বাড়ির বেস্ট পার্ট, আমি চাই আপনি এটা সরান।
এই জায়গাটা এই পুরো বাড়িটার সব থেকে exciting part।
Life time supply toilet পেপারের।
এখানে টয়লেট পেপারের লাইফ টাইম সাপ্লাই আছে।
টয়লেট পেপার ছাড়া আমাদের কাছে ওনাদের জন্য একটা দারুণ সারপ্রাইজ আছে এই পর্দাটার পিছনে।
হুম,
সত্যি?
গড, এটা দারুণ বন্ধু।
হ্যাঁ, এগুলো এটার সঙ্গে পাওয়া যাবে।
এটা কি ভর্তি?
হ্যাঁ,
আর এখানে ডলারও আছে।
আমি এর মধ্যে বসতে চাই।
আর যতক্ষণ ইনি পেপার ওয়ার্ক সাইন করছিলেন অনেক গাড়ি এসে দাঁড়াচ্ছিল, আর আমরা ওনাদের ফেরত পাঠালাম পয়সায় ভরা ব্যাগ সমেত।
হাই।
ও হে, বাড়িটা তো বিক্রি হয়ে গেছে, কিন্তু আমাদের কাছে আপনাদের জন্য এই টাকায় ভরা ব্যাগ আছে। আর নেই?
না, তুমি আমাকে তিনটেই দিয়েছিলে।
মনে হচ্ছে আপনাদের সন্তান বড় লোক হয়ে গেল।
কোনো ব্যাপার না।
অলরাইট, লোকেরা কি করে একটা শুধুমাত্র বিল বোর্ড পড়ে সপরিবারে একটা র্যান্ডম অ্যাড্রেসে চলে আসতে পারে?
আপনাদের এত তাড়াতাড়ি ভরসা করা উচিত নয়।
হ্যাঁ,
আমি এক ডলারে বাড়ি কিনেছি, এটা স্বপ্ন নয় তো?
আমি কিছুদিন আগে সাবস্ক্রাইব করেছিলাম আর এটা হলো। আমি জানি না কি বলবো, আমি শকে আছি।
এটা আপনার বাড়ির চাবি, আর এই হলো আপনার বাড়ির চাবি। এবার আপনারা দুজন প্রতিবেশী। আর এবার আমরা এসেছি আমাদের চতুর্থ বাড়িতে, আর এটা এক ডলারে বিক্রি করার পরিবর্তে এটা আমি দেব কোনো অভাবী ব্যক্তিকে।
আমার এক বন্ধু আছে যাকে রোজ হাসপাতালে আসতে হয়, তার এই বাড়িটা দরকার।
আমার খুশি হবে আমরা সাহায্য করলে। তো এটাকে ব্লার করো। টড, এটা আমার ক্রেডিট কার্ড। তোমার বন্ধুর যে ফার্নিচারের দরকার সেটা তুমি ওকে কিনে দেবে, আর মনে রাখবে ওটার মূল্য নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। যদি তোমার বন্ধুর পছন্দ হয় তাহলে কিনে নেবে। এটা হলো আমাদের পরের বাড়ি, আর এখানে আমরা কিছু আলাদা করব।
আমরা কি করছি?
আমি চাইবো তারিক তার ক্যামেরা কালকে দিয়ে দিক, আর ব্র্যাডি তুমি তোমার ক্যামেরা দাও ক্রিসকে। এবার শুট করছে এই দুজন মাথা মোটা, আর আমাদের ক্যামেরাম্যান এখানে।
আমাদের কি করতে হবে?
আমার কিচ্ছু যায় আসে না কে জিতবে, কিন্তু যে একশোটা পেনি সবার প্রথমে এই ব্রিফকেস রাখবে এই বাড়িটা তার।
ওকে।
ও ও ঠিক আছে, চলো।
হেই, আমরা এখানে কথা বলছি, তারিক ওখান দিয়ে বেরিয়ে গেছে।
হাই।
ঠিক আছে, আমরাও বেরোই।
আমি যাচ্ছি কোনো জনবহুল জায়গায় যেখানে আমি পেনি চাইবো সকলের থেকে, আর আমি দেখতে চাই যে ওরা সেটা দিচ্ছে কিনা।
সত্যি বলতে ক্যামেরা নিয়ে কাজটা কিন্তু খুব সহজ।
তোমার পছন্দ নাকি?
হ্যাঁ, কি জানি তোমার দ্বারা এই কাজটা কেন হয় না।
দৌড়াতে হবে।
আমি দৌড়াবো না, আমি আন্টিদের মতো জগিং করব।
আপনি কি আমায় ডলারের বদলে খুচরো দেবেন? Thank you so much, অনেক ধন্যবাদ। পাঁচ পেনি? আমাদের কাছে আছে পাঁচ সেন্ট।
এই হলো কুড়ি।
চলো এবার চেক আউটে যাওয়া যাক। আমি লাইনে দাঁড়ালে আমি হেরে যাব।
আমি যদি আপনাকে কুড়ি ডলার দিই তাহলে আপনি খুচরো দেবেন? আপনার কাছে পেনি আছে?
আর এখন অন্যদিকে টড আর তার স্ত্রী বাড়ির জিনিসপত্র কিনতে ব্যস্ত আছে।
আমার এই কাউচটা পছন্দ হয়েছে।
আমরা এটা নেবো, এটা বেশ ভালো।
এই পুরো সেটটার কি দাম?
পাঁচ হাজার ডলার পুরো সেটটা। আপনি কি নেবেন?
আমরা এত কিছু কোথায় রাখবো?
ওদের কাছে কাউচ নেই?
ছটা টিভি। এটা সত্যি চাই?
অনেক কিছু নিয়ে নিয়েছি স্টোর থেকে।
হ্যাঁ,
আশা করি জিমির কার্ডটা চলবে।
দেখো ওই যে, ওরা ভেতরে আসছে।
আরে না,
ও পেনি পেয়েছে, ও পেয়েছে।
আমরা এখানে নিয়ে নিয়েছি, যাও বাইরে যাও। আপনার কাছে হান্ড্রেড পেনিস আছে?
আরে হয়ে গেল। আমার মনে হচ্ছিল না তুমি এটা করতে পারবে।
আমি যদি আপনাকে কুড়ি ডলার দিই তাহলে কি আপনি আমায় পেনি দেবেন?
আমি অন্য কাউকে কেন জিজ্ঞাসা করবো? ওদের কাছে হান্ড্রেড পেনিস থাকবে নাকি?
Thank you so much, সাহায্যের জন্য ধন্যবাদ।
আমার শুধু পেনি চাই। হ্যাঁ, thank you so much.
গাড়ির নিচে চলে এসো না, আমি কিন্তু তোমাকে বাঁচাতে পারবো না। কিন্তু সেটা ফানি হবে।
এটা তো অনেক পেনি।
ও মাই গড, কতগুলো পেনি।
আমি যদি আপনাকে কুড়ি ডলার দিই তাহলে আপনি আমায় খুচরো দেবেন? আপনারা কি সমস্ত খুচরো আমাকে দেবেন? পেনি, পেনি, আমার পেনি চাই, পেনি। তোমার মনে হয় ওনার কাছে আছে পেনি? পেনি, পেনি, সব পেনি, পেনি।
এই পেনিগুলো যথেষ্ট
আমার তো মনে হয়।
আরে বাহ, আমার মনে হচ্ছে আমি জিতে যাব। জিমি, জিমি, আমি পেয়ে গেছি।
কি খবর? চলো দেখা যাক। প্রথমে দেখা যাক পুরো একশোটা আছে কিনা।
Ninety nine, one hundred.
Wow, congratulations আমার ভাই, দারুণ ব্যাপার।
Congratulations Brady, তাহলে তুমি পেয়ে যাচ্ছ এই brand new house. Welcome back Tariq.
Hello.
আমি ব্র্যাডিকে তার নতুন বাড়ি দেখাবো, তোমার অসুবিধা না হলে শুট করবে।
ও, আনন্দের সাথে, আনন্দের সাথে।
যদি তুমি এই বাথরুমের ভিতর দিয়ে যাও, আমার দিকে এসো, এটা হলো তোমার মাস্টার বেডরুম, আর এটা যথেষ্ট বড়।
ওয়াও, ও মাই গড, আমি তো বিশ্বাসই করতে পারছি না। এখানে একটা ফায়ার প্লেসও আছে, আর এখানকার ন্যাচারাল লাইট তো দেখো। আর ও হলো জ্যাফ, আমাদের সাউন্ড ইঞ্জিনিয়ার।
Hey Jeff.
এখন ব্র্যাডি, তুমি হয়তো এটা ভাবছো এই ভয়ঙ্কর দরজাটা খুললে কোথায় যাওয়া যাবে। এখানে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে এখন উপরে চলো।
সিঁড়ি? কি বলছো কি ভাই? তারিক, তুমি এটা হেরে গেলে? ও মাই গড।
এখন ব্র্যাডির কাছে আছে নিজের একটা থিয়েটার রুম, যত খুশি ডিজনি মুভি দেখতে পারবে।
কারণ ওর মুখেই লেখা আছে ও ডিজনির ফ্যান।
এতে খারাপ কি আছে? হ্যাঁ, হুম।
এই দেখো, আমি একটা বেড়াল। মিয়াও।
<laughs>
ও ও
ও ও
ও,
ও অসাধারণ।
ও,
এই রইল বাড়ির চাবি। আশা করবো বাজাবে এপিক মিউজিক। চলো দেখা যাক টড কত খরচ করলো।
আমি তো এখানে শুতে চাই, আমি খুব ক্লান্ত।
এটা অ্যালাউড নয়, লোকসান করাবে নাকি? যখন আমরা বেরিয়েছিলাম এই বাড়িটা খালি ছিল। এবার দেখা যাক কি হলো। ও মাই গড,
ও মাই গড!
ও হে,
ওয়াও! আপনি কি কি কিনলেন?
সাত আটটা টিভি সেট।
ছ সাতটা টিভি প্রয়োজনের থেকে বেশি, কিন্তু ঠিক আছে। আরে ক্রিস, এটা কি গ্রিল? লোকেরা কি বাড়ির ভিতরেও গ্রিল রাখে?
না, ওটার জন্য বাড়িতে আগুন লেগে যেতে পারে।
এত কফি এখানে কেন?
ও কফি ভালোবাসে।
ওকে,
পুরো বাড়িতে এটা আমার ফেভারিট রুম। দেখো এটা।
একবার শাওয়ারটা দেখো।
এই পুলটা তো দেখো।
এবার মনে হচ্ছে ওকে ডাকা উচিত। এ কল করবে ফিলিশিয়াকে আর ওকে বলবে এই ভিডিওতে আসবার জন্য। জানি না কেন এরকম আমি করলাম, এটা আসলে একটা ভিডিও। ফিলিশিয়া প্রায় চলে এসেছে, এবার ও দরজায় নক করতে চলেছে।
ও হে ফেলিশিয়া, ভেতরে এসো।
আসুন।
টড, এবার তুমি বলেই দাও পুরো দিনটা জুড়ে তুমি কি কি করলে।
এই বাড়িটা তোমার, এই বাড়িতে রাখা সব জিনিস তোমার।
হ্যাঁ,
এক মিনিট, এক মিনিট,
হ্যাঁ জানি এবারে অনেক কিছু বোঝাতে হবে তোমাদের, কিন্তু আমি serious hundred percent, I promise.
আমি বুঝতেই পারছি না, আমি জানি না যে আমি কি বলবো।
thank you.
আমি বুঝতে পারছি না যে আমি কি করব। জানি আমি একই কথা আবার বলছি, জানি না, কিন্তু আমার বিশ্বাসই হচ্ছে না।
দাও আমাকে দাও, এটা আর দরকার নেই।
টডের মনে হয়েছিল আপনার দরকার আটটা টিভির, তাহলে এখানে আছে আটটা টিভি।
হ্যাঁ হ্যাঁ,
উনি ইমোশনাল হয়ে যাচ্ছেন।
হেই শোনো মা, তুমি ডিজার্ভ করো, তুমি করো।
না, আমি এটা ডিজার্ভ করি না।
তুমি অনেক কিছু সহ্য করেছো, তুমি ডিজার্ভ করো। তোমার ভালো লেগেছে?
কি বলছো তুমি? ওকে গ্রিলটা দেখিয়ে দেবো?
সত্যি আমি কিছু বুঝতেই পারছি না।
হ্যাঁ হ্যাঁ, ওনাকে গ্রিল
হ্যাঁ,
ও তো কাঁদছে।
দেখিয়ে দাও।
ও মাই গড, তোমরা কি পাগল নাকি?
তাহলে টড আমাকে মিথ্যে বলছিল? তোমার এত পছন্দ কফি?
ওনার কফি পছন্দ। তোমার কাছে আছে life time supply.
Oh my God, তোমরা সবাই পাগল।
বেস্ট পার্ট তো এটাই যে এখনো বাকি আছে। আপনি দেখতে চাইবেন এখানে কি আছে?
হ্যাঁ,
আমার পার্সোনাল ফেভারিট পার্ট হলো এই বাড়ির বাথরুম।
না,
আমি খুশি হয়েছি আপনার বাড়িটা পছন্দ হয়েছে।
বুঝতে পারছি না আমি কি বলবো, আমি শকে আছি।
নিজের মনকে সামলে রাখুন, আমাদের কাছে আপনার জন্য আরেকটা সারপ্রাইজ আছে, আর সেটাকে আপনি এখান থেকেই দেখতে পাবেন।
প্লিজ আর না, অনেক হয়েছে। তোমরা আমার জন্য গাড়ি কিনেছো?
আপনার ব্র্যান্ড নিউ বাড়ির জন্য এখানে রয়েছে একটা brand new car.
Oh my গড, আমি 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 এত এক্সাইটেড, বুঝতে পারছি না আমি কি বলবো।
<laughs> আমি আনন্দিত আপনাদের খুশি দেখে।
সাবস্ক্রাইব করুন মিস্টার বিস্টকে।
Wondering how to make a play all night, looking your way from out of sight, thinking I should ask if you're doing alright. You weren't easy, so hard to ignore. Pull up on your right, ask what you're drinking, ask what you like. Said you look good in the dim bar light, so damn cheesy. Who'd have thought you'd fall for somebody like me? When you asked my name, I panicked, so out of my league. And your body was so magnetic. Before I knew it, we talked and I think about you, a cocktail. You told me that you've been waiting for. Took you out and showed you the city. How'd you let somebody so pretty's what they said to me. Yeah, that's what they said to me. Well, they told me I didn't stand a chance, yeah. Face value, had you at a glance, yeah. But nobody ever asked if you could dance, yeah. Well, only one who did that was somebody like me. When you asked my name, I panicked, so out of my league. And your body was so magnetic. Before I knew it, we talked and I think about you, a cocktail. You told me that you've been waiting for somebody, somebody like me. You told me that you've been waiting for somebody like me. You told me that you've been waiting for somebody, somebody like.